ফ্রাঙ্কফুর্ট অ্যারেনায় ম্যাচ শেষে একজনকে ঘিরেই পর্তুগিজদের বিজয় উল্লাস। তিনি গোলরক্ষক ডিয়াগো কস্তা। দৌড়ে সেখানে ছুটে গেলেন Cristiano Ronaldo. এর আগে থেকেই থাকা পেপে কোনোভাবেই বুক থেকে আলাদা করতে চাইছেন না কস্তাকে। এই গোলরক্ষক অতি মানবীয় সেভ না দিলে যে রোনালদো ও পেপের ভুলের খেসারত দিয়ে ইউরো থেকে ছিটকে যেতে হতো সেলেকাওদের। নির্ধারিত সময় শেষে যখন অতিরিক্ত সময়ের খেলা চলছিল, তখন স্লোভেনিয়ার ডিবক্সে ফাউলের শিকার হন ডিয়াগো জোটা। পেনাল্টি পায় পর্তুগাল। শট নিতে আসেন পুরো ইউরো জুড়ে গোল খরায় ভোগা রোনালদো। তবে সিআর সেভেনের নেওয়া শট ঠেকিয়ে দেন জন ওব্লাক। এমন সুযোগ হাতছাড়া করে শিশুর মতো কান্না জুড়ে দেন রোনালদো। এরপরেই পর্তুগালের ডিফেন্সে সবচেয়ে বড় ভুলটি করেন অভিজ্ঞ পেপে। তার মিস পাসে বল পায় স্লোভেনিয়ার বেঞ্জামিন সেসকো। তবে কস্তার হিরোইক সেভে সে যাত্রায় রক্ষা পায় পর্তুগাল। ট্রাইবেকারেও অনবদ্য কস্তা। স্লাভদের নেওয়া পরপর তিনটি শট ঠেকিয়ে দিয়ে রোনালদোর কান্না থামিয়ে পর্তুগালের কোয়ার্টারের টিকিট নিশ্চিত করেন এই গোলরক্ষক। অবশ্য এদিন ম্যাচের শুরুতেই স্লোভেনিয়াকে চেপে ধরে পর্তুগাল। প্রথমার্ধে প্রতিপক্ষের রক্ষণে বেশ কয়েকবার আক্রমণ শানালেও গোলের দেখা পায়নি সেলেকাওরা। গোল শূন্য ড্রয়ে বিরতিতে যায় দুদল। দ্বিতীয়ার্ধেও ফিনিশিংয়ের অভাবে পূর্ণতা পাচ্ছিল না পর্তুগিজদের কোনো আক্রমণ। উননব্বই মিনিটে দারুণ সুযোগ তৈরি করেন ডিয়াগো জোটা। তবে রোনালদোর নেওয়া শট ঠেকিয়ে দেন স্লোভেনিয়ার গোলরক্ষক। ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখান থেকেই ট্রাইবেকারে জয় নিয়ে মাঠ ছাড়ে রোনালদোর দল। ফাহিম ইসলাম, সময় সংবাদ।